ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগ। আর সেই ঘটনায় দায়ের হওয়া মামলায় আসামি বিএনপি নেতা। ভুক্তভোগীর অভিযোগ, চাঁদা ও ঘুষ না দেয়াতে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় জড়িয়েছে তাকে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে চট্টগ্রামের ডবলমুরিং থানায়, যেটি নিয়ে তোলপাড় চলছে চট্টগ্রামে। যদিও এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন পুলিশের কেউই।
গেল উনিশ সেপ্টেম্বর দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ ব্যাপারীপাড়া অ্যাক্সেস রোড এলাকায় মিছিল বের করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় ডবলমুরিং থানায় চৌষট্টি জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা করে পুলিশ। মামলায় আসামি করা হয় ব্যবসায়ী ও বিএনপি নেতা মাহবুব আলমকে। এ ঘটনায় তোলপাড় চলছে চট্টগ্রামে। ডিবিসি নিউজের হাতে আসা একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঠিক যে সময় মিছিলটি বের হচ্ছিল ওই সময় স্থানীয় মসজিদ থেকে নামাজ শেষে বাসায় ফিরছিলেন তিনি। মাহবুব আলম বারো নম্বর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সহ-সভাপতি ও ডবলমুরিং থানার সিটিজেন ফোরামের সদস্য। বিএনপির অনেক সিনিয়র সাবেক ও বর্তমান নেতার সাথে দেখা গেছে মাহবুবকে। এছাড়াও পুলিশের সাথেও নিয়মিত যোগ দিতেন সিটিজেন ফোরামের সভায়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক রেকর্ডে মাহবুব দাবি করেন, ডবলমুরিং থানার এক উপপুলিশ পরিদর্শকের সহায়তায় মামলার কথা বলে টাকা নেন সিএমপির পশ্চিম বিভাগের উপপুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া ও ডবলমুরিং থানার ওসি বাবুল আজাদ।
আমার যে সাহেবের থেকে টাকা চাইতেছে ওই সাফিলের মাধ্যমে হিসাবে দুই লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে গেছিল একবার।
তবে বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি ডবলমুরিং থানার ওসি।
আমরা বক্তব্য দেওয়াটা আমাদের জন্য, এটা আমাদের সেন্ট্রালি বক্তব্যটা দেয় বলি নিষেধ করা আছে এই কারণে আমাদের কাছে আমরা কোনো ইয়া বক্তব্য দিব না।
নিরপরাধ ব্যক্তিকে মামলায় ফাঁসানোর ঘটনায় নিন্দা জানিয়েছে বিএনপি নেতারা।
বিএনপিকে তো অনেকেই সমর্থন করে, কমিটিতে না থাকার অর্থ এই না যে সে বিএনপি করে না। আমরা চাই না কোনো নিরীহ মানুষ কোনো মামলার আসামি হোক অথবা সাফার করুক।
এমন ঘটনায় চট্টগ্রামের রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা সমালোচনা। D B C news desk.